রাম নারায়ণ রাম। ভগবান কেন কলিযুগ সৃষ্টি করেছেন? অল্প আয়াসে যাতে জীবের কল্যাণ হয় সেই উদ্দেশ্যে ভগবান কলিযুগ সৃষ্টি করেছেন। কলিকালে মানুষের সামান্য পুণ্য কাজও বড় ফল দেয়। ভগবানের এই উদ্দেশ্যে সদ্ব্যবহার করতে হবে, অপব্যবহার নয়। কতদূর পর্যন্ত কলিযুগ প্রভাব ফেলতে পারে? কলিযুগের প্রভাব হলো এইটুকু যে সত্যযুগ প্রভৃতিতে ধর্ম পালন সহজে করা যায় এবং কলিযুগে তা করা কঠিন। কলিযুগে ধর্ম পালন কঠিন হওয়ায় অল্প অনুষ্ঠানে অধিক ফল পাওয়া যায়। যে ক্রম অনুসারে যুগের হ্রাস হয়, সেই ক্রম অনুসারে যুগের উত্থান হয় না কেন? কলিযুগের পর দ্বাপর না আসে সোজাসুজি সত্যযুগ কেন হয়? প্রকৃতির কাজ সতই পতনের দিকে যায়, কিন্তু উত্থান ভগবত কৃপায় হয়। যেমন মানুষ কোনো কথা নিজে থেকেই ভুলে যায়, কিন্তু সেটি মনে করতে হবে। তাই ভগবান কৃপা করে কলিযুগের পর সত্যযুগ নিয়ে আসেন। আজকাল ভণ্ড সাধুদের প্রচার বেশি কেন হয়? কলিযুগ এতে সাহায্য করে। যদি ভণ্ড সাধুদের প্রচার বেশি না হয় তাহলে কলিযুগ বলা হয় কেন? বাস্তবে ভণ্ড সাধুদের প্রচারে আড়ম্বর থাকলেও তা সাময়িক, তা স্থায়ী হয় না। প্রকৃত ত্যাগী সাধুদের প্রভাব স্থায়ী হয়। তাদের দ্বারা লোকেদের স্থায়ী এবং প্রকৃত কল্যাণ হয়। যার অন্তরে সামান্যতম ভোগ বাসনা থাকে তার দ্বারা লোকের প্রকৃত কল্যাণ হয় না। কলিযুগের নিবাস স্বর্ণের মধ্যে বলা হয়েছে, তাহলে মেয়েদের সোনার অলঙ্কার পরা উচিত না উচিত নয়? অলঙ্কার পরায় কোনো দোষ নেই। স্বর্ণকে পবিত্র বস্তু বলে মনে করা হয়ে থাকে। স্বর্ণের অহংকারের মধ্যে কলিযুগের নিবাস। কলি কর এক পুনিত প্রতাপা, মানস পুণ্য হহি নহি পাপা। এর তাৎপর্য কি? ভগবান কলিযুগে এই বিশেষ সুযোগটি দিয়েছেন। মনে পুণ্য কাজ করবার ইচ্ছা হলো, কিন্তু কোনো কারণে তা করতে পারা গেল না, তাহলেও তাতে পুণ্য লাভ হবে। কোনো কারণে মনে পাপকর্ম করবার ইচ্ছা হলো, কিন্তু করতে পারলে না, পরে সেই পাপ চিন্তার জন্য অনুতাপ হলো, তাহলে পাপ হবে না। তাৎপর্য হলো, শুধু মানসিক ভাবনায় পাপ হয় না, তা করলে পাপ হয়।
যাদের ইচ্ছা পাপ করার তাদের তো পাপ হবেই, কেননা ইচ্ছাই হলো পাপের মূল, তাতে পাপ সৃষ্টি হয়। হ্যাঁ, পাপ করবার মনোভাব না থাকলেও কোনো না কোনো কারণে পূর্ব সংস্কারবশত এবং কলিযুগের প্রভাবে মনে পাপের বাসনা যদি এসে যায়, তাহলে তাতে দোষ হয় না। রাম নারায়ণ রাম।